Ram Hare Ram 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 Hare Hare.
জয় রাধে গোবিন্দ। মন্দিরে এত সুন্দর ফুল ফুটেছে, গাছ ভর্তি ফুল। মন্দিরের গাছগুলো আগে দেখিয়ে নিই, তারপরে আমাদের যে উৎসব হয়েছিল তার সংক্ষিপ্ত ছবির মাধ্যমে দেখাবো, তার সঙ্গে একটা আমার নিজের গলায় গান শোনাবো। তো এত ফুল, এত ফুল, পাতা দেখা যায় না, এত ফুল ফোটে। তবে একটা গাছে দু রকমের ফুল ফোটে। বাবা বলতেন যে মা, রাধা আর কৃষ্ণ সব বাবার হাতে লাগানো। সকালবেলায় সবাই একে একে চলে গেল, তাই এসে একটু গোবিন্দর দর্শন করলাম। দোলের একদিন পর সবাই চলে যায়, আর শেষে আমি পড়ে থাকি। সব গুছিয়ে গেছি, আমি বাড়ি ফিরি। যেহেতু আমার বাড়ির কাছে বাড়ি, সব দায়িত্বটাই আমাকে বহন করতে হয়। তবে আগে যতটা দায়িত্ব ছিল এখন একটু কমিয়ে দিয়েছি, কারণ আমার নিজস্ব কাজের জন্যই আমি একটু হালকা হয়ে গেছি। তবে ঠাকুরের পুজোর ব্যাপারটা পুরোই আমি দেখাশোনা করি, সেখানে আমার ভীষণই ভালো লাগে। সারা বছর মন্দিরে প্রায়ই যেতে হয়, সব কিছু দেখাশোনা করতে হয়, পুরোহিত আছে, কাজের মেয়ে আছে, তাদের পরিচালনা করতে হয়। বড় দায়িত্ব দিয়ে গেছেন আমার বাবা, আমি তাই পালন করছি। আমার মৃত্যুর আগে পর্যন্ত আমি সব নিষ্ঠা ভরে করব। ভগবানের কাজ করলে মনটা বড় শান্তি থাকে। তাই আজকে তোমাদের দেখাবো অনুষ্ঠান।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে একটা গান শোনাবো তোমাদের। তার আগে দেখো আমার মন্দির কেমন সেজে উঠেছে। আমি পরপর পরপর যে কাজগুলো করেছিলাম মন্দিরে রাধা গোবিন্দর উৎসবে, সবগুলোই ছবিতে আছে। তবে আজকে তোমাদের একটা বড় গান শোনাতে ইচ্ছা করছে, তাই গান শোনাবো। তো চলো।
হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে।
হে গোবিন্দ রাখো চরণে। গঙ্গা ঝরে যে শ্রীচরণ বে, কেন দুঃখ পাই সে চরণ চেয়ে। গঙ্গা ঝরে যে শ্রীচরণ বে, কেন দুঃখ পাই সে চরণ চেয়ে। হে ত্রিতাপ জ্বালা হর হে শ্রীহরি, চাহ করুণা সিন্ধু নয়নে, রাখো চরণে হে গোবিন্দ রাখো চরণে। ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিল যে, ফিরাবে কি, ফিরাবে কি তুমি তাই। ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিলে যে, ফিরাবে কি, ফিরাবে কি তুমি তাই। তব চরণ ধরিয়া ডুবে মরি যদি, রবে কলঙ্ক ধ্রুব নীলে, রাখো চরণে হে গোবিন্দ রাখো চরণে। তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে, হে গোবিন্দ রাখো চরণে। জয় রাধে গোবিন্দ। কীর্তন হচ্ছে, মানুষ, প্রচুর মানুষ এসেছিল, খাওয়া দাওয়া, আনন্দ, সব কিছু মিলে একটা মহা সমারোহ। খুব খুব আনন্দ হয়েছে, সকল দর্শনার্থীরা আনন্দ করেছে, তার সঙ্গে আমার পরিবার সবাই নৃত্য করে হরে কৃষ্ণ করছিল, আমিও করেছি। যেহেতু মেন ভূমিকায় আমি, আমাকে সব কিছু দেখাশোনা করতে হয়, তালে তালে আসতে হয়, সব কিছু সামলাতে হয়। গোবিন্দর মন্দিরে চারপাশে যত ভক্তবৃন্দ সব আমাদের কীর্তন করি ভগবানের চরণে। এই যে দিনটা আমরা পাই, সত্যি আমাদের সারা বছরের এনার্জি উনি দেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও বলবো, হবি অফ সুলেখার নতুন চ্যানেল চলে আসছে, হবি অফ সুলেখার ব্লগ, ওটা দেখবেন এবং পাশে থাকবেন।
যেহেতু আমার জীবনে আমার রাধা গোবিন্দই সব, তাই রাধা গোবিন্দের এই পূজা উৎসবটাকে দিয়েই আমার নতুন চ্যানেল এর ভিডিও শুরু করছি। খুব তাড়াতাড়ি আসছে হবি অফ সুলেখা ব্লগে। হবি অফ সুলেখা পুরো গাছ রিলেটেড চ্যানেল, আর সুলেখার বিভিন্ন অ্যাক্টিভিটিসটা দেখানো হবে হবি অফ সুলেখা ব্লগে, আপনারা দেখবেন।